করেন।
বক্তৃতা না দেওয়া পর্যন্ত এটাই থাকতে
আমরা তাদেরকে আমাদের মাথার তাজ হিসাবে মাথায় তুলে রাখব, কারণ আমরা যে মায়ের উদরে জন্ম নিয়েছি, আমরা যে মায়ের গর্ভে জন্ম নিয়েছি, কেউ তো বাপের গর্ভে আমরা জন্ম নেইনি, কেউ দুনিয়ায় জন্ম নিয়ে বাপের বুকের দুধ খাইনি, দুধ খাইয়েছেন আমার সে মায়াবিনী মা। আমার সেই মায়াবিনী মা আমাকে 285 দিন পেটে ধারণ করেছে। এ মায়ের ঋণ পরিশোধ করার কোনো শক্তি কোনো সন্তানের না। ওদেরকে জিজ্ঞেস করা হয়েছে, তোমার তো ড্রেস ট্রেস ঠিক নাই, তুমি ছাত্র শিবিরকে ভোট দিবা কেন? বলছে যে ছাত্র শিবিরের কাছে আমরা নিরাপদ, এই জন্য ছাত্র শিবিরকে ভোট দেব। মায়েরাও আজকে তাই বলছেন, জামাত ইসলামের কাছে আমরা নিরাপদ, এই জন্যই আমরা জামায়াত ইসলামকে বেছে নেব। মুবারকবাদ আপনাদের। বহু জায়গায় আমাদের মাদের উপর আক্রমণ শুরু হয়ে গেছে। কালকে কিছু মাকে সান্ত্বনা দিতে গিয়ে বলেছিলাম, আপনারা বড় গর্বিত। সর্বপ্রথম যিনি জীবন দিয়েছেন তিনি আমাদের আম্মা জান, আমাদের গর্বিত মা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা।
এ ভাই, পা নড়াইয়েন না, বইয়ে
তার আগে কোনো পুরুষ শাহাদাত বরণ করেননি।
তখন থেকে এইভাবেই দাঁড়ায় রয়েছে, একটু এদিক ওদিক ঘুরলাম না।
উহুদের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রুপক্ষ যখন তলোয়ার, নেজা, বল্লম, বর্ম, খঞ্জর, তীর দিয়ে সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে ছিলেন না। আমাদের আম্মা জান হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা চতুর্দিকে ঘুরে ঘুরে আল্লাহ রাসূলের ঢাল হয়ে কাজ করেছিলেন। যুদ্ধের পরে তার দেহে 70টা ভারী জখম, তাজা রক্ত ঝরছিল, তীর তখনও ঝুলছিল। ভাঙা দাঁত দিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের দেহ থেকে তীরগুলো খুলে দিয়েছিলেন। নিজের মুখের লালা নিয়ে, মাবুদের নাম নিয়ে, কাউকে আমি পিছে ফিরতে দিব না, সামনে এগোতে হবে, আমার তলোয়ার তোমাদের সাথে শত্রুর বিরুদ্ধে ঝলকে উঠবে ইনশাআল্লাহ। কুমিল্লা এগিয়ে দিয়েছিলেন, যুদ্ধে বিজয় লাভ করেছিলেন, হাসি মুখে মদিনায় ফিরেছিলেন। আপনারা সেই এই অলঙ্কার, এই অহংকার আপনাদের, আল্লাহ আপনাদের সম্মান বৃদ্ধি করুন। বাংলাদেশের মজলুম জনতার মুক্তির জন্য আপনারা আপনার ভোট আপনি দিবেন, যাকে পছন্দ তাকেই দিবেন। ওই আগের স্লোগান বাতিল। একদল দুষ্ট বলতো আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব, ওইটা শেষ।
তোরটা তুই দে, আমারটা আমি দেব। আমারটা দিতে আসলে সে দক্ষ হবে, সে দেশে কিংবা বিদেশে। এই তার গর্বে এই শিশু এই তিন উপাদানে বড় হলে জীবনেও চাঁদাবাজ হবে না ইনশাআল্লাহ। সে মাদক সেবী হবে না, তার কারণে তার পরিবার, তার মা বাবা এবং সমাজ সম্মানিত হবে ইনশাআল্লাহ। আমরা সেই বাংলাদেশ করতে আগেই বলেছি, মা বোনেরা যেখানে সম্পূর্ণ নিরাপদ থাকবেন, আমরা ওই বাংলাদেশ করতে চাই যেই বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান জীবন দিতে হবে না। তিনি হচ্ছেন আমাদের স্নেহের ভাই মতিউর রহমান। তার হাতে আমরা প্রতীক হিসাবে পাল্লা তুলে দিয়েছি। এই যে পাল্লা, আপনারা এই দাড়ি পাল্লার সাথে সবাই থাকবেন তো ইনশাআল্লাহ। 12 তারিখ দাড়ি পাল্লার বিজয়। 2 নম্বর আসন আফজালুর রহমান, আফজালুল আনাম, আলহামদুলিল্লাহ তার হাতেও দাড়ি পাল্লা, ইনসাফের প্রতীক। আমরা সমাজে ন্যায় ইনসাফ কায়েম করতে চাই, বৈষম্য দূর করতে চাই, একটা মানবিক বাংলাদেশ গড়তে চাই। আপনারা কি তার হাতকে শক্তিশালী করবেন? তার জন্য এখন থেকে দিনরাত থাকবেন, এটা বিজয় নিয়ে ঘরে ফিরবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে মোবারকবাদ। 3 নম্বর আসনে মাইনুল আলম, মানুষকে তিনি সেবা দিয়েছেন, এবার সংসদে গিয়ে আপনাদের পক্ষে আওয়াজ তুলবেন। আপনারা রাজি আছেন? সবাইকে নেমে ঝাঁপিয়ে পড়বেন ইনশাআল্লাহ তাআলা রাজিম। কার কথা বললো? আমাদের গণভোটে কি হবে? গণভোটে কি বলবো আমরা? গণভোটে কি বলবো? নূতন বাংলাদেশের জন্য কি বলবো? পরিবর্তনের বাংলাদেশের জন্য কি বলবো? দুর্নীতিমুক্ত বাংলাদেশের জন্য কি বলবো? ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য কি বলবো? চাঁদাবাজ মুক্ত বাংলাদেশের জন্য কি বলবো? আল্লাহ হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, 10 দলীয় নির্বাচনী ঐক্য জিন্দাবাদ।